আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে দেখতেছেন সোনালী পেপার। তিনটা শেয়ার নিয়ে আসলে কথা বলার জন্য অনেকদিন থেকে বলতেছেন, সোনালী পেপার, সি পার্ল আর ওরিয়ন ফার্মা। তো সোনালী পেপার নিয়ে যদি আমি একটু বলতে চাই, সোনালী পেপারের যেটা গ্রাফস আছে, আজ সর্বপ্রথম গ্রাফসের বিষয়ে আসি। প্রথমে দেখেন সোনালী পেপার ডাইরেক্টর হোল্ডিংস আছে সাতষট্টি দশমিক ফাইভ পার্সেন্ট, ইনস্টিটিউটগুলোর কাছে আছে আট দশমিক এক পার্সেন্ট, ফরেনার নাই, আর পাবলিকের কাছে চব্বিশ দশমিক চার পার্সেন্ট। ইনস্টিটিউটগুলোর কাছে যে পরিমাণ শেয়ার ছিল বা গত মাসে জুনে, তার থেকে বেশি শেয়ার পাবলিকে ধারণ করছে। তার মানে পাবলিকের কাছে, ইনস্টিটিউট থেকে পাবলিকের কাছে পার্সেন্টেজ হিসেবে শেয়ার সংখ্যা বেশি। এটার ফি এগুলো মোটামুটি ঠিকই আছে, নেবও ঠিক আছে, আর এটাও ভালো, ডাইরেক্টরদের কাছে শেয়ার সংখ্যা খুব বেশি, লোন হালকা আছে, খুব বেশি না। এখন এটা আসলে এগুলো ফান্ডামেন্টাল শেয়ার না, এগুলো এগুলো নিয়ে বড় লাভ না। এটা যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখি চল্লিশ পার্সেন্ট মাত্র, শেয়ারের দাম আছে দুইশো টাকার উপরে। তো আসলে এখন যদি আমি যদি ইয়েতে যাই, মার্কেট ডিপার্টমেন্টে আজকে যাই, প্রায় দু দশমিক আট পার্সেন্ট আছে। শেয়ারটা পুরোপুরি ডাউন ট্রেন্ডে আছে, একেবারে ডাউন ট্রেন্ডে, কোনো মানে ধরা বাঁধা কোনো কিছুই নেই, একেবারে মানে নিচের দিকে আছে। এখান থেকে আসলে এটা এভাবে কন্টিনিউ করবে, আমার ধারণা শেয়ারটা হয়তো দুশো টাকার কাছাকাছি চলে আসবে। একশো নব্বই থেকে দুশো টাকার কাছাকাছি আসার পরে হয়তো একটা বাউন্স ব্যাক করতে পারে, সম্ভাবনা আছে। ইপিএসটা কেমন আছে এর, ইপিএসটা যদি দেখি, ইপিএসটাও গতবারের তুলনায় কম। ইপিএস তো সম্ভবত একটা দেয় নাই, কোয়ার্টার টু তো দেওয়াই হয় নাই। ষাট টাকা ছিল কোয়ার্টার ওয়ানে অক্টোবর দুই হাজার তেইশ, এরপর তো ওটা ইপিএসও দেয় নাই আর কোনো। এটা কেন? ইপিএস তো দিতে হবে, ইপিএস না দিলে কি তো বোঝা যাবে না যে আসলে শেয়ারের পরিস্থিতি কী। ইপিএসের উপর তো অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, শেয়ারটা ডাউন ট্রেন্ডে আছে, আসলে এটা কোন জায়গায় গিয়ে পড়বে বোঝা যায় না, তবে <clears throat> শেয়ারটা এখান পর্যন্ত আসতে পারে। আর একটা জিনিস আমি দেখলাম, আপনারা তিনটা শেয়ারের কথা বলছেন, সোনালী পেপার, ওরিয়ন ফার্মা আর সিপাল, প্রত্যেকটা শেয়ারের কিন্তু একই অবস্থা, গ্রাফটা কিন্তু একই রকম। হ্যাঁ, সিপালস দেখেন একটু। দ্বিতীয় যদি আমি সিপালস নিয়ে বলি, সিপালস আজকে ছাপ্পান্ন টাকা থেকে বাষট্টি টাকা পর্যন্ত উঠছে। সে কিন্তু প্রায় এক লাখ সাতাশ হাজার সর্বশেষ যখন সে ক্লোজ করছে, সে আটান্ন টাকা পঞ্চাশ পয়সায় এক লাখ সাতাশ হাজার শেয়ারের জন্য বাই দিয়ে রাখছে। কিন্তু শেয়ারটা হয়তো একটা ইয়েতে আছে, এটাতে খুব বেশি মানে ইয়ে হওয়া যাবে না, কি বলে, এখনই কোনো আসলে শেয়ার বাই করা যাবে না। আমি আমার যতটুকু ধারণা, আমি যতটুকু জানি বা বুঝি, বেশিরভাগ সিপালসে যারা বিনিয়োগ করে তাদের বেশিরভাগ শেয়ারই নব্বই টাকার ভিতরে কেনা, নব্বই টাকার ভিতরে কেনা। সুতরাং এখন যে অবস্থায় আছে আটান্ন টাকা পঞ্চাশ পয়সা, এখানে আসতে অনেক সময়ের ব্যাপার আছে। এর ভিতরে আমি মনে করি আরও একটা হয়তো আরও নিচে নামতে পারে শেয়ারটা, শেয়ারটা আরও নিচে নামতে পারে। আমার ধারণা, আমি যতটুকু বুঝি শেয়ারটা হয়তো পঞ্চাশের গড়ে চলে আসতে পারে। এখন তো আটান্ন চলে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের গড়ে চলে আসতে পারে। এখন আপনারা যদি কেউ যদি এখন যেতে চান, কিনতে চান, সেটা ভিন্ন বিষয়। একজন আমাকে বলছিলেন যে ওনার নব্বই টাকা কিনা শেয়ারটা। তো নব্বই টাকা কিনলে আসলে আপনি যদি এটুকু একটু দেখেন, আসলে নব্বই টাকা কিনছেন ঠিক আছে, অনেকেই নব্বই টাকা কিনছে, কিন্তু বিষয়টা দেখেন আপনি এখানে আজকে যে ঘটনা ঘটছে, আজকে তো অনেক বেশি এটা কি বলে, এই ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটাও সেম, আজকে যে ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা সেম, সবই কিন্তু একই রকম। হ্যাঁ, মানে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। এই নব্বই টাকার মধ্যে হয়তো আশেপাশে যারা কিনছে তারা হয়তো কিছু হয়তো প্রফিট টফিট করে যদি বের হয়ে গেছে তাহলে তো গেছে, আর যদি না যায় তাহলে আটকে গেছে। এখানে নব্বই টাকা পর্যন্ত শেয়ারটা যাইতে অনেক সময় লাগবে। এই শেয়ারটা সর্বোচ্চ আরও নিচে পড়বে আমার ধারণা, আমি মনে করি শেয়ারটা আরও পড়বে, পঞ্চাশের ঘরে চলে আসবে। কিন্তু এটা যদি উঠে এরপরে এটা আমি মনে করি এখান পর্যন্ত আসতে পারে। এটা কত, সত্তর, সত্তর থেকে পঁচাত্তর, এই এই রেঞ্জে শেয়ারটা উপরের দিকে আসার সম্ভাবনা আছে। কারণ এখানে একটা বিশাল পরিমাণ বাই হয়েছে। এই এই ক্যান্ডেলটা দেখতেছেন সবুজ একটা ক্যান্ডেল, এখানে যে কোনো একটা বড় বিনিয়োগকারী যারা আছে তারা অনেক বড় একটা বাই দিয়েছে এখানে। আজকেও একটা বাই হয়েছে বিশাল। কিন্তু এই যে এখানে যেটা দেখতেছেন এটা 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 এখানে যেটা আছে জুলাই দশ তারিখে, এখানে অনেক বড় একটা সেল ছিল। এখানে এই সেলটা দেওয়ার পরে এই যে লাল ক্যান্ডেলটা দেখতেছেন, এই লাল ক্যান্ডেলের এখানে একটা বিশাল সেল হয়েছে। সেল হওয়ার পরেই মূলত ডাউন ট্রেন্ড শুরু হয়েছে এবং সেটা এখনও কন্টিনিউ করতেছে। যদিও আজকে একটা সবুজ ক্যান্ডেল আসছে, এটাতে আমি মনে করি খুব বেশি এখনই বাই সিদ্ধান্ত নেওয়া কোনো ঠিক হবে না। অন্তত এই সপ্তাহ আপনাদেরকে সিপালস দেখতে হবে যে আসলে সে কি এখানে কন্টিনিউ করে না এখান থেকে আসলে আরও নিচে পড়ে যায়। আমার ধারণা আরও নিচে পড়ার সম্ভাবনা আছে, পঞ্চাশের ঘরে চলে আসতে পারে। আর আসলে হুট করে শেয়ার কেনার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যদি এখানে সে স্টে করে, এখানে এই সপ্তাহ থাকবে চার পাঁচ দিন, সে এখানে ঘোরাঘুরি করবে। নিশ্চয়ই আমার কথা বুঝতে পারতেছেন। এখানে এই এক লক্ষ সাতাশ হাজার বলে ইয়ে দেখেই অস্থির হওয়ার কোনো কারণ নাই যে না কালকে থেকে শেয়ারটা বাড়বে, এরকম নাও হতে পারে। শেয়ারটা আরও ডাউনে যাবে, গিয়ে সে একটা জায়গায় স্টে করবে কয়েকদিন, দশ দিন, পনেরো দিন, পাঁচ দিন, সাত দিন, এরপর সে একটু উপরের দিকে যাবে। তবে যেহেতু ডাউন ট্রেন্ডে আছে, শেয়ারটা পঞ্চাশের ঘরে আসলে তারপর যাওয়ার কথা, কেনার কথা আমি বলবো এটুকুই। আর হচ্ছে আর ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মার বিষয়ে বলবো কি, সিপালসের বিষয়ে কিন্তু আওয়ামী গণনার একটা ব্যাপার আছে। সিপালসের পুরো নাম কি আপনারা জানেন কি না? এটা কিন্তু রয়্যাল টিউলিপ। হ্যাঁ, ওই যে টিউলিপ সিদ্দিকী যে, তার নামে কিন্তু শেয়ার এই কোম্পানিটা ছিল এক সময়, এখন ওটা শেয়ার হস্তান্তর হয়েছে, যার কারণে হয়তো এটা অন্যদের কাছে গেছে, কিন্তু এটা মূলত আওয়ামী লীগ গণনার শেয়ার। আচ্ছা, এবার ওরিয়ন ফার্মা আসি। ওরিয়ন ফার্মা নিয়ে যদি বলতে চাই, ওরিয়ন ফার্মা এই মালিকের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ, এর বিরুদ্ধে কিন্তু যাবজ্জীবন এ মামলা আছে এবং তার রায়ও হয়ে গেছে। তবে সে নথিপত্র লুকা লুকানো অবস্থায় আছে, অনেকটা বেক্সিমকো গ্রুপের মতো শেয়ারটা, অনেকটা বিশাল পরিমাণ একটা ঋণের বোঝা আছে এই কোম্পানির, আপনারা দেখলে বুঝতে পারবেন বিশাল পরিমাণ একটা ঋণের বোঝা আছে। তো এই শেয়ারটা নিয়ে খুব বেশি আমি আশাবাদী না, কারণ যেহেতু তার মালিকে পলাতক অবস্থায় আছে, সেক্ষেত্রে আসলে এটা কতটুকু কাজ করবে বা কি হবে। শেয়ারটা আমি মনে করি এখনও আজকে ভলিউম হয়েছে, একজন বলছিলেন ভলিউম হচ্ছে অনেক, ভলিউম হইলেও লাভ নাই, কারণ শেয়ারটা কিন্তু তার যে ধারাবাহিক পতন সেটা কিন্তু সে কিন্তু ধরেই রাখছে, ধারাবাহিক পতনটা কিন্তু সে কিন্তু ইয়ে করতে পারে নাই, এটাকে ওভারকাম করতে পারে নাই। আর এখানে যদি সে স্টে করে করতে পারে, করে কিছুদিন থাকলো, তারপরে হয়তো উপরের দিকে যাবে, সেটা অন্য বিষয়। তবে এই শেয়ারগুলোতে আসলে খুব বেশি আমি মনে করি এই শেয়ারটা প্রায় আট তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে চলে আসতে পারে। এখন তো তিপ্পান্ন টাকা আছে, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশে চলে আসতে পারে। এরপর হয়তো একটা এটা উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হবে, কারণ এর ইয়েটা ইপিএসটা খুবই বাজে অবস্থায় আছে। কোয়ার্টার থ্রিতে সে বিয়াল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পয়সা আছে সর্বশেষ তিপ্পান্ন পয়সার বিপরীতে, আর টোটাল ইপিএস হচ্ছে দুই টাকা ছেচল্লিশ পয়সার বিপরীতে এক টাকা পঁয়ষট্টি পয়সা। তো সুতরাং এটা খুবই কম, খুবই কম গতবারের তুলনায়, গত বছরের তুলনায় যা ছিল। আর মার্কেট যখন ভালো হবে তখন তো সেটা ভিন্ন বিষয়। এটা আজকেও, তবে আজকে একটা ভালো দিক হচ্ছে আজকে শেয়ারটা একটু মুভমেন্ট ছিল, ভলিউমও প্রায় হয়েছে অনেক। আসলে এই শেয়ারগুলা তো আমরা বাই করি মানে টোটাল খুব দ্রুততার সাথে গেইন করার জন্য, আসলে দ্রুততার সাথে তো গেইন হয় না, উল্টা আরও লস হয়, হ্যাঁ উল্টা আরও লস হয়ে যায়। তো এই শেয়ারটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আসতে পারে, তারপরে তো এখান থেকে ব্যাক করতে পারে। এই হচ্ছে আমার এই সোনালী আঁশ, সিপালস এবং ওরিয়ন ফার্মা তিনোটা শেয়ারের গ্রাফস কিন্তু সেম ক্যাটাগরির। তো এর মধ্যে যদি দ্রুততার সাথে যদি কোনো শেয়ার আমি মনে করি উঠে যায়, সেটা আমি এক নম্বরে বলবো সোনালী আঁশ, দুই নম্বরে সিপালস, আর তিন নম্বরে হচ্ছে ওরিয়ন ফার্মা। ওরিয়ন ফার্মা আরও পড়ার সম্ভাবনা আছে, সিপালসও পড়তে পারে, এখন যে অবস্থা সেই অবস্থা থেকে আরও পড়তে পারে। কিন্তু আমি এই শেয়ারগুলো তো বললাম, এই তিনটা শেয়ার এর কথা আপনাদেরকে বললাম, কিন্তু আমি আমার দিক থেকে একটা শেয়ার আপনাদেরকে দেখাই।
আমার দিক থেকে আমি একটা শেয়ার দেখাবো আপনাদেরকে। আপনাদের তো তিনটা শেয়ারের কথা বললাম, ওরিয়ন ফার্মা, সি পার্ল এবং সোনালী পেপার। কিন্তু আমার দিক থেকে আমি এই শেয়ারটা দেখি, আপনারা এইসব শেয়ারে বিনিয়োগ করেন, ঠিক আছে। এটা ডিভিডেন্ড সর্বশেষ বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে এবং তার প্রাইম প্রিমিয়ার ব্যাংক ইপিএসও তার কোয়ার্টার টুতে আছে এক টাকা বাহান্ন পয়সা টোটালি, আর আছে তিন টাকা তেরো পয়সার বিপরীতে, এবং শেয়ারটা একেবারে পড়ে আছে। এটা আরও একটু পড়বে, নয় টাকা সত্তর পয়সা, নয় টাকা সত্তর পয়সা, পঞ্চাশ পয়সা বা নয় টাকা নব্বই পয়সা, দশ টাকার ভিতরে শেয়ারটা চলে আসবে। পড়ে আছে, ব্যাংকের শেয়ার পড়ে আছে। এই শেয়ারগুলো ভালো, এই শেয়ারগুলোতে আপনারা বিনিয়োগ করে দেখতে পারেন। এটা হচ্ছে আমার একটা সাজেশান আপনাদের জন্য। ওগুলাতে আসলে কুইক গেইন করতে গিয়ে কুইক লস হয়ে যায়, ফলাফল শূন্য হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।